জীবনের সব থেকে সবচেয়ে মূল্যবান সম্পদ কি? আমাদের ব্যক্তিগত জীবনে অনেক মূল্যবান সম্পদ আছে এবং আমরা পৃথিবীতে কোন শিক্ষা লাভ করবার জন্য এসছি। ভারতবর্ষের অখণ্ড ভারতবর্ষে বহু যোগী ঋষিগণ এসছেন, তাদের মতাদর্শ, তাদের আদর্শ যেভাবে শাস্ত্র গ্রন্থে, কিতাবে বিভিন্ন পাতায় পাতায় লিখিত হয়েছে এবং সমাজে সম্প্রচারিত হয়েছে, সেগুলো আমরা আমাদের জীবনের এক অদ্ভুত সঙ্গী করে তুলেছি। ভারতবর্ষের অধিকাংশ মানুষই আধ্যাত্মিক জীবনযাপন করে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যারাই হোক না কেন, সেখানে কোনো না কোনো মহাপুরুষ, অবতার পুরুষের আদর্শ নিয়ে চলছে। তেমনই এক আদর্শবান পুরুষ, মহাপুরুষ, মহাযোগী, তার নাম সারা পৃথিবীতে বহু সংখ্যক অসংখ্য মানুষ জানেন, সাধক ঋষি যোগীগণ তারাও জানেন। তিনি হচ্ছেন স্বামী Yogananda Paramhansa মহারাজ। এই Yogananda Paramhansa মহারাজের পরম্পরা যদি বলা হয়, তার পেছনে যিনি গুরুদেব হিসেবে কাজ করেছিলেন শ্রী গুরুদেব, তার নাম স্বামী যুক্তেশ্বরানন্দ গিরি মহারাজ। এই যুক্তেশ্বরানন্দ গিরি মহারাজের গুরু মহারাজ হচ্ছেন যোগীরাজ মহাযোগী শ্যামাচরণ লাহিড়ী মহারাজ। তার নাম পশ্চিমবঙ্গের এরিয়াতে সারা পৃথিবীতে প্রায় সবাই জানেন। এই শ্যামাচরণ লাহিড়ী মহারাজের গুরু মহারাজ হচ্ছেন মহাবতার বাবাজি নাগরাজ মহারাজ। এই বাবাজি নাগরাজ নাগরাজ নাম সে জানা যায়। সহজ কথায় তাকে মহাবতার বাবাজি মহারাজ বলছেন। এক কথায় বাবাজি মহারাজ বললেই আমরা সেই অখণ্ড মহাযোগীর কথা আমরা জানতে পারি, যার বয়স বড় বড় যোগীদের রিপোর্ট অনুসারে বা বর্তমান সমসাময়িক সায়েন্টিফিক্যাল গবেষণা অনুসারে যতটুকু জানা যায়, স্যাটেলাইট পদ্ধতি বলুন, যে পদ্ধতির ভেতর দিয়ে মানুষ এখন গবেষণা করে জানতে পারছে, এই মহাবতার বাবাজি মহারাজ হচ্ছেন হিমালয়ের একজন মহাযোগী মহাপুরুষ, যার বয়স হচ্ছে প্রায় দু হাজার বছর।
বা দু হাজার বছর। এই দু হাজার বছর ধরে এই মহাবতার বাবাজি মহারাজ জীবিত আছেন। He is alive still now. তিনি এখনও জীবিত এই দু হাজার বছর ধরে। এই মহাবতার বাবাজি নাগরাজ মহারাজের পরম্পরায় বা তার কৃপা আশ্রিত হয়ে যিনি পরমহংসত্ব লাভ করেছিলেন তিনি হচ্ছেন এই স্বামী Yogananda Paramhansa মহারাজ। এই Yogananda Paramhansa মহারাজের মুগ্ধ হয়ে যেতে হয় এমন দর্শন রয়েছে। তার ভেতরে আজকের একটা প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমাদের জীবনে সবথেকে মূল্যবান সম্পদ কি এবং কী জন্য আমরা জগতে এসেছি, পৃথিবীতে এসেছি। ধৈর্য ধরে শুনলে মন ভরে যাবে। সাংঘাতিক দর্শন আমার প্রাণকে তো বিমোহিত করে দেয়, আপ্লুত করে দেয়। আমরা তারই যে লেখনির প্রকাশ রূপে কিতাবে যেটা রয়েছে সেটা আমরা মানে বই আকারে যেটা রয়েছে সেখান থেকে ছোট্ট একটি অংশ তুলে আলোচনা করব। মন দিয়ে শুনুন। Yogananda Paramhansa মহারাজ তার আলোচনায় তার লেখনীতে একটা পোর্শনে বলছেন যে পাঠ লাভ করার জন্য পৃথিবীতে আমাদের আগমন। প্রথম কথাটি বলছেন, বন্ধুত্বরূপ ঐশ্বর্যই আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ। এই বন্ধুত্বপূর্ণ ঐশ্বর্যই আমাদের সবথেকে মূল্যবান সম্পদ। অনেকে মনে করবেন না না না, ভগবত প্রেম অমুক তমুক নানান কিছু আমাদের জীবনের অমূল্য সম্পদ, মৃত্যুকে জয়লাভ করা অমূল্য সম্পদ, সেটাও অমূল্য সম্পদ। তার ভেতরে এই বন্ধুত্বপূর্ণ ঐশ্বর্যই একটা মূল্যবান সম্পদ। Yogananda Paramhansa বলছেন কারণ কেননা জন্মান্তরও সেটা আপনার সঙ্গেই যাবে। যারা আপনার সৎ বন্ধু সৎ বন্ধু তাদের সঙ্গে স্বর্গে আবার আপনার দেখা হবে। কেননা খাঁটি বন্ধুত্বের বিনাশ নেই। স্বামীজি বলছেন খাঁটি বন্ধুত্বের বিনাশ নেই, এই জন্য এটা পার্মানেন্ট, এই জন্য এটা সবচেয়ে মূল্যবান সম্পদ। একইভাবে ঘৃণাও চিরকাল বজায় থাকে। যা কিছু আপনি ঘৃণা করেন বারবার ধরে তাকে আপনি আকৃষ্ট করে যাবেন যতক্ষণ পর্যন্ত না ওই প্রবল অপছন্দকে আপনি জয় করতে পারছেন। প্রেম যদি দিব্য প্রেম না হয় তাহলে তা বেশি দিন স্থায়ী হয় না। প্রেম যদি দিব্য প্রেম না হয় সে প্রেম দীর্ঘদিন স্থায়ী হয় না। সেই সব প্রেমিক বা প্রেমিকা যারা যুগ যুগ ধরে চাঁদনি রাতে চিরজীবন অনুগত থাকার কথা শুনিয়েছে, তারা এখন কোথায়?
দারুণ একটা প্রসঙ্গ Yogananda Paramhansa নিয়ে এসছেন, রোমান্টিক একটা কথা। অনেক প্রেমিক প্রেমিকার জীবনে গিয়ে এটা আঘাত লাগবে, কিন্তু দেখুন দুঃখিত, আঘাত নেবেন না, এটা দিব্য প্রেমের কথা চলছে। দিব্য প্রেমের সাথে, ভগবত প্রেমের সাথে, এই সৎ বন্ধুত্বপূর্ণ ঐশ্বর্যের সাথে কোনো প্রেমের তুলনা হয় না। সে প্রেম যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আমরা ধন্য, সে প্রেম তুলনাহীন। আমরা যদি সেই প্রেমের কথা ধরে চলতে পারি তাহলে বেটার। কিন্তু স্বামীজি মহারাজ এখানে বলছেন যে সে প্রেম এখন কোথায়? তাদের দেহ আজ পৃথিবীর সঙ্গে মিশে গিয়েছে। আজকের যে প্রেমিক প্রেমিকেরা চাঁদনি রাতে কথা বলেন, তারা এখন কোথায়, কোথায় মিশে গিয়েছে? তাদের দিকে চেয়ে চাঁদ এখন হাসতে হাসতে বলে, কত মিথ্যাই না ওরা বলে এসেছে, ওদের প্রেম তো চিরস্থায়ী হয়নি। এখন চাঁদ, যেসব প্রেমিক প্রেমিকা অনেক চাঁদনি রাতে কথা বলেছিলেন, প্রতিজ্ঞা করেছিলেন আমি তোমার তুমি আমার সারা জীবন রয়ে যাব, তারা এখন কোথায় আজকে? চাঁদ এখন হাসছে যে কত মিথ্যে কথাই তারা বলেছিল, তাদের প্রেম তো চিরস্থায়ী হয়নি। কিন্তু আপনার হৃদয় অনুভূত প্রেম যদি আধিভৌতিক না হয়ে থাকে, কামজ আকর্ষণে নয়, সর্বলোকের প্রতি আপনার প্রেম যদি দিব্য বন্ধুত্ব প্রসূত হয়, যদি স্বার্থান্বেষণ ছাড়াই সবাইকে ভালোবাসতে পারেন, তাহলে জানবেন আপনি ঈশ্বরের স্বর্গীয় প্রেমকে উপলব্ধি ও প্রকাশ করছেন। ক্যা বাত! আমি বিগত আলোচনাতেও, বিগত প্রবচনেও আমি এই প্রেমের কথা বলেছি, এই দিব্য প্রেমের কথা বলেছি, যে প্রেম শুধুই ঈশ্বর একটা এক কোণে বসে থাকা প্রেম বস্তু সেটাকেই লাভ করা, এরকম কিছু নয়। এই প্রেমকে হয়ে উঠতে হবে সার্বজনীন, এই প্রেমকে হয়ে উঠতে হবে সর্বলোকের প্রতি আপনার প্রেম, আপনার হয়ে উঠতে হবে এই প্রেমকে স্বার্থ ছাড়া। স্বার্থর স্বার্থ অন্বেষণ চলবে না, স্বার্থকে নিয়ে কোনো খোঁজাখুঁজি চলবে না। যদি এইভাবে প্রত্যেককেই ভালোবাসা যেতে পারে, প্রত্যেককে, এই বিশ্ব জগৎ সংসারকে, শত্রু মিত্র, ভালো মন্দ, নিন্দা প্রশংসা, প্রত্যেক ক্ষেত্রেই যদি এই প্রেম করা যেতে পারে, এই ভালোবাসা যেতে পারে, তাহলে জানুন যে আপনি ঈশ্বরের স্বর্গীয় প্রেমকে উপলব্ধি করছেন এবং সেই প্রেম প্রকাশিত হচ্ছে, ঈশ্বরের প্রেম আপনার হৃদয় থেকে প্রকাশিত হচ্ছে। আলাদা করে প্রেম দেখাতে হয় না।
এটা স্বামী Yogananda Paramhansa বলছেন, কি অপূর্ব এক নিরপেক্ষ প্রেমের কথন। যাই হোক, তারপরে উনি বলছেন, পতি পত্নী, জনক জননী ও সন্তান, বন্ধুর সঙ্গে বন্ধুর, নিজের সঙ্গে সকলের মধ্যে শুদ্ধ নিঃশর্ত প্রেম গড়ে তোলার পাঠ গ্রহণ করতেই ইহ জগতে আপনার আগমনের কারণ বলে জানবেন। এই যে আমরা একটু আগে বলছিলাম যে উনি বলছেন যে জগতে কি জন্য আমরা এসেছি, এই আগমনের কারণ কি, উনি এখানে উত্তর দিয়ে দিয়েছেন যে এই নিঃশর্ত প্রেম গড়ে তোলার পাঠ গ্রহণ করতে ইহ জগতে আমরা কিন্তু এসেছি। কার সঙ্গে? পতি পত্নী, জনক জননী ও সন্তান, বন্ধুর সঙ্গে বন্ধুর, নিজের সঙ্গে সকলের মধ্যে শুদ্ধ বিশুদ্ধ নিঃশর্ত, শর্ত নেই, নিঃস্বার্থ এই প্রেমের পাঠ লাভ করবার জন্যে এই জগতে কিন্তু আমরা এসেছি। সাংঘাতিক একটা কথা, এই প্রেমের পাঠ লাভ করবার জন্যে, পাঠ গ্রহণ করবার জন্যে আমরা এই জগতে এসেছি, এটা পড়াশুনো করবার জন্য এই জগতে এসেছি। এই প্রেমকে কি করে লাভ করা যেতে পারে? এই জন্যে এই জগৎ শুধুই যে মায়া, এটা বললেই শেষ হয়ে যাবে না, এটা বললেই শেষ হয়ে যাবে না। আমার গুরু মহারাজ একটা কথা বলেছিলেন, সংসার, সংসার মানে কি? সঙ্গে সার, সঙ্গে সার। এরকম কথাটি মিনিং হচ্ছে যে নেকটার পয়েন্ট, যে অমৃত যে বিন্দু, যে অমৃত যে বস্তু, সেটা হচ্ছে সঙ্গে, ইন the song dimension. এই যে ইন বলছেন সঙ্গে সার, তাহলে সঙ্গের বস্তুর ভেতরে, সং নামক বস্তুর ভেতরে সার বস্তু অমৃত রয়েছে। এটা একটা মিনিং হতে পারে। আরেকটা মিনিং হতে পারে সংসার নামক বস্তু বা এই শব্দটির ভেতরে বা এই জগৎ সংসারের ভেতরে দুটো বস্তু রয়েছে, একটা অমৃত আর একটা হচ্ছে বিষ। এটা যোগশাস্ত্রে বলা হয়েছে যে যিনি বিষকে ফেলে দিয়ে অমৃত গ্রহণ করছেন তিনি পরমহংস, যিনি জলকে ফেলে দিয়ে দুগ্ধ পান করছেন তিনি হংসরাজ পরমহংস, তিনি সংসার বিজেতা পুরুষ, তিনি সংসার তত্ত্বের অমৃত জ্ঞান লাভ করেছেন। আসলে আমরা অনেকে বলছি সংসারকে ত্যাগ করে দাও, সংসারকে ত্যাগ করা নয়, সংসারকে মোটিভেট করা, সংসারকে কাল্টিভেট করা, সংসারকে মডিফাই করা, সংসারকে সমুদ্র মন্থনের মতো তাকে মন্থন করা। এটা যদি করা যায় তাহলে এখান থেকে অমৃত বস্তু বেরোতে পারে।
এই অমৃত বস্তু এখানেই আছে, যেটাকে আমরা বলেছি ট্রান্সমাইগ্রেশন। দেখুন, এখানেই আপনার জন্ম হচ্ছে, এখানেই আপনার মৃত্যু হচ্ছে, এখানেই চলাচল চলছে। আবার এই বিশ্বজগতের আরও কোনো একটা বিশ্বজগৎ আছে, এমন একটা পয়েন্ট আছে যেখানে আমাদের এই ডাইমেনশন রূপ পরিগ্রহ করছে, সেখানে কিন্তু আমি আছি। আবার এরকম করে না হলেও আমার সত্তাটা সেখানে রয়েছে, আবার আরেকটা শরীর রয়েছে, আবার আরেকটা অতীন্দ্রিয় জীবন রয়েছে এই বিশ্বজগৎ সংসারের মাঝখানে। এই যে কাল্টিভেট করা, এই যে মডিফাই করা, যেটা মহাসাধক মহাপুরুষ রামপ্রসাদের জীবনীতে বা লেখনীতে ফুটে উঠেছে, যে কি এই মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা, মনরে কৃষিকাজ জানো না। আমরা এই জগৎ সংসার বা এই জীবন এমন একটা বস্তু, তাকে নিয়ে আমরা ঠিক কাল্টিভেট করতে পারছি না। কৃষিকাজ মন জানে না। যদি আবাদ করতে জানতো তাহলে এখানে অনেক সোনার ফসল ফলতো। তার মানে এখানেই অমৃত রয়েছে। যোগশাস্ত্রকে যদি লক্ষ্য করা হয় তাহলে কিন্তু আমরা দেখতে পাই এই দেহ পিণ্ড ব্রহ্মাণ্ড স্বরূপ, এখানে সমগ্র তত্ত্ব লুক্কায়িত রয়েছে। তাই প্রবাদে আছে না, যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। আসলে এটা অতীব সত্য কথা, একমাত্র উৎকৃষ্ট যোগীগণ জানেন। এই জন্য Yogananda Paramhansa লেখনীতে যেটা উঠে এসেছে, যে প্রেম তত্ত্ব লাভ করবার জন্যে বা প্রেম পাঠ গ্রহণ করবার জন্যে আমরা এই জগতে এসেছি, আগমনের কারণ এটাই। যাই হোক, স্বামী Yogananda Paramhansa আবার বলছেন, এমনকি শত্রুদের প্রতিও ঘৃণা করা উচিত নয়। কি অকাট্য নির্বিকল্প প্রেমের কথা বলছেন, এমনকি শত্রুদের প্রতিও ঘৃণা করা উচিত নয়। কেউই একেবারে খারাপ হতে পারে না। সত্যি সত্যি আমাদের প্রত্যেকের ভেতরে কিছু না কিছু ভালো গুণ অবশ্যই থাকে। তাই বলছেন একেবারে খারাপ কেউই হতে পারে না। ধরুন পিয়ানোর একটা চাবি খারাপ, এখন কেউ যদি ওই পিয়ানোটা বাজায় আপনার মনে হবে গোটা পিয়ানোটাই বুঝি খারাপ, কিন্তু এক্ষেত্রে দোষ শুধু ওই একটা চাবিরই, যে চাবিটা নষ্ট হয়ে গেছে ওই চাবিটিরই দোষ। সেটাকে ঠিক করে ফেলুন, দেখবেন গোটা পিয়ানোটাই সুন্দর হয়েছে, গোটা পিয়ানোটাই সুন্দর বাজছে। স্বামী Yogananda Paramhansa বলছেন কি সুন্দর কথা, ভগবান তার সকল সন্তানের মধ্যেই বিরাজমান। তাই কাউকে ঘৃণা করার অর্থ হলো নিজের ও অন্য সকলের মধ্যেকার ওই ভগবানকেই অস্বীকার করা। ভাবতে পারছেন কত বড় নির্বিকল্প প্রেম তত্ত্বের কথা, যেখানে কোনো বিকল্প হয় না, যেখানে কোনো বিকার কাজ করছে না, নির্বিকার অথচ প্রেমপূর্ণ, রসালো, রসঘন, সচ্চিদানন্দ ঘনমন, প্রেমপূর্ণ। মন চলো যাই ভ্রমণে krishna অনুরাগের বাগানে, কি বাত! এগুলো সেই প্রান্ত থেকে বলা হয়েছে। যাই হোক, তাই কাউকেই ঘৃণা করার অর্থ হলো নিজের ও অন্য সকলের মধ্যেকার ওই ভগবানকেই অস্বীকার করা। স্বামী Yogananda Paramhansa বলছেন, এই জগৎ সংসার হলো, এই জগৎ হলো ঈশ্বরের এক পরীক্ষাগার। পার্থিব অভিজ্ঞতার আগুনে আমরা নিজেদের দহন করি, যাতে করে আমাদের দিব্য অমরত্ব, যা কিনা চেতনার আবর্জনার নিচে চাপা পড়ে আছে, তা আবার আত্মপ্রকাশ করতে পারে। সকলকে ভালোবাসুন, নিজের চিন্তা নিজের ভেতরে রাখুন এবং দুশ্চিন্তা মুক্ত হন। ক্যা বাত! নিজের চিন্তা নিজের ভেতরে রাখুন, সকলকে ভালোবাসুন এবং দুশ্চিন্তা মুক্ত হন। কারণ আমাদের অবচেতন মনের অন্তরালে আবর্জনা স্বরূপ যে অবস্থা সৃষ্টি হয়েছে, তার নিচে চাপা পড়ে আছে আমাদের যে দিব্য অমরত্ব। সেটাকে যদি অনুসন্ধান করতে হয় তাহলে কিন্তু নির্বিকল্প প্রেম তত্ত্বের কথা চিন্তা করতে হবে, যেটা স্বামী Yogananda Paramhansa কথায় ফুটে উঠেছে। যাই হোক, উনি বলছেন নিজের যত রকমের সমস্যা আছে সব ঈশ্বরকে জানান। দুর্ভাবনা করা মানেই হলো নিজের কবর নিজেই রচনা করা। ক্যা বাত! আরেকটি কথা, যারা দুশ্চিন্তা করছেন, দুর্ভাবনা করছেন, আপনি নিজের কবর নিজে খুঁড়ছেন। আপনি নিশ্চয়ই উদ্বেগের কারণে কবরে জ্যান্ত প্রবেশ করতে চান না। কেনই বা উদ্বেগের কারণে কষ্ট পাবেন, নিজেকে রোজ রোজ মারবেন? দারিদ্রতা, শোক, অসুস্থতা, আপনার অবস্থা যাই হোক, মনে রাখবেন পৃথিবীতে এমন কেউ কেউ আছে যে আপনার চেয়েও শতগুণ বেশি কষ্ট পাচ্ছে। আরেকটি ক্যাবাদ, আমরা প্রত্যেকে আমাদের নিজেদের কষ্টটাকে অনেক বেশি বড় মনে করি, কিন্তু আমার থেকেও যে আরও অনেক মানুষ আরও বেশি বড় বেশি কষ্ট পাচ্ছেন, সেটা কিন্তু আমরা ভাবি না। যদি সেগুলো ভাবতে পারি তাহলে আমাদের অনেক কষ্ট লাঘব হতে পারে। যাই হোক, উনি বলছেন নিজেকে অতটা অভাগা ভাববেন না, কেননা তা করলে পর নিজের পরাজয় নিজেই ডেকে আনবেন। সেই সঙ্গে ঈশ্বরের সর্বশক্তিমান যে জ্যোতি আপনাকে সাহায্য করতে সর্বক্ষণ চেষ্টা করে যাচ্ছে, তাকেই রুদ্ধ করে দেবেন। ঈশ্বর করুণা ঘন জ্যোতি স্বরূপে আপনাকে প্রতিনিয়ত ভালো করবার চেষ্টা করছেন, সেই আলোর জ্যোতি, সেই জ্যোতি রুদ্ধ হয়ে যেতে পারে, হয়ে যায়। আজকের দিনের ইউরোপের মানুষজনের কথাটাই একবার ভেবে দেখুন, সেই সঙ্গে নিজেরা যে কত বড় ভাগ্যবান তার কথাটাও চিন্তা করুন। এই যুদ্ধের কোনো মানেই হয় না। এই কি প্রগতি, একেই কি বলে সভ্যতা? মাদার্স ডেতে সব মাই যেন মায়ের মন নিয়ে সকল মানুষের জন্যে প্রেম অনুভব করা দিব্য দায়িত্বের কথা দিব্য দায়িত্বের কথা স্মরণ করেন। যেমন তরুণ যুদ্ধক্ষেত্রে গেছে, তাদের সবার জন্যে আমার খুবই কষ্ট হয়। যুদ্ধে কেউ মারা গেলে পর সে অন্তত এই দুঃখময় পৃথিবী থেকে মুক্তি পাবে, কিন্তু ক্ষতবিক্ষত শরীর নিয়ে বাকি জীবনটা কাটানো যে কত বড় ভয়াবহ তার কথা একবার ভাবুন। বীভৎস যুদ্ধের হাত পা কাটা যেতে দেখলে মন আর ওই বিকলাঙ্গ শরীরে বাস করতে আদৌ রাজি হবে না। ধ্যানে বসলে দেখতে পাই কত মানুষ আর্তনাদ করছে, ছিন্ন বিচ্ছিন্ন দেহে কত মানুষ যুদ্ধক্ষেত্রে হাসপাতালে পড়ে রয়েছে, ক্যান্সারে কষ্ট পাচ্ছে, তাদের আয়ু কতই না সীমিত। কত দুঃখময় এই জগৎ, এখানে কত অনিশ্চয়তা। আপনার কপালে যাই ঘটুক, আপনি যদি ঈশ্বরের পদতলে পতিত হয়ে তার ক্ষমা ভিক্ষা করেন তাহলে তিনি অবশ্যই আপনাকে তুলে ধরে দেখাবেন। এই জীবন একটা স্বপ্ন বই আর কিছুই নয়। আমি এই সত্য চাক্ষুষ করেছি। মনকে আধ্যাত্মিক চক্ষুতে সংযুক্ত করলে পর আমার আর কোনো দেহবোধ থাকে না। কোনো রকম ইন্দ্রিয় অনুভূতি অথবা মানসিক নির্যাতনের প্রভাব আপনার উপর পড়বে না, যদি মন সেখান থেকে বিযুক্ত হয় ও ঐশ্বরিক শান্তি এবং আনন্দে নিজেকে আবদ্ধ রাখে। যাই হোক, স্বামী Yogananda Paramhansa দেবের এই উদ্ধৃতি আলোচিত হলো। এটা সাংঘাতিক একটি দর্শন। জীবনকে জীবন যুদ্ধে জয়ের দিকে নিয়ে যেতে চাইলে, সংগ্রামে জয়লাভ করতে চাইলে, দিব্য অমরত্বকে উপলব্ধি করতে চাইলে, দিব্য চেতনা শক্তি সম্পন্ন হতে চাইলে এই স্বামী Yogananda Paramhansa দেবের অপূর্ব এক অমৃত তত্ত্বের কথন এবং বচন প্রবচন আলোচনা সত্যি আমাদেরকে সহযোগিতা করতে পারে।